ব্যপ্ত মেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানমতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুরধিকম জ্ঞানম ন গুরুরধিকম তপ তত্ত্বজ্ঞানম পরম নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
প্রণমামি হরিপ্রিয়ে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তং সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতাং চ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাসে রঘুনাথ। এই ছয় গোসাইরে করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাইরে করে চরণ বন্দন, যা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন।
কৃষ্ণ প্রেম
এই ছয় গোসাই যবে করুণা করিবে ব্রজে রাধা কৃষ্ণ পদ তখনই মিলিবে। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। বৈষ্ণব চিনিতে নারী দেবের সকতি, হাম কোন নিচু হাম শিশু অল্পমতি। কেবল জিহ্বার আরতি আর মনের বাসনা, তেই সে করিতে চাহে বৈষ্ণব বন্দনা। বৃন্দাবন বাসী যত বৈষ্ণবেরই গণ, প্রথমে বন্দনা করি তা সবার চরণ। নবদ্বীপ বাসী যত গৌরাঙ্গের ভক্ত, তা সবারই পদবন্দী হইয়ায় অনুরক্ত। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রীগুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রীগুরু বৈষ্ণব পাদপদ্ম হৃদে করিয়া শ্রীগুরু বন্দনা গাহে এই অধম দাস। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। বর্ণনা করা আমার মতো ভজন সাধনবিহীন পামর পাষণ্ডের পক্ষে কোনোদিনই সম্ভব ছিল না, আজও সম্ভব হয়নি। তবুও মনে পড়ে যায় ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখের সেই বাণী, মুকম করতি বাসলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যাহার কৃপাকোনায় বোবাও বাচাল হতে পারে, পঙ্গু ও গিরিলঙ্ঘন করিতে পারে, সেই পরমানন্দ মাধব কৃপা পরবশ এই অধ্যকার অনুষ্ঠান পরিচালনা করলেই তবেই সুন্দর এবং সার্থক হবে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। শাস্ত্রে আছে, নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে যোগী ঋষিদের হৃদয়ে থাকি না, মদ ভক্ত ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তগণ যেখানে আমার নাম গুণকীর্তন করেন সেই স্থানে আমি অবস্থান করি। আজ এই স্থান সাধুগুরু বৈষ্ণবের শুভাগমনে পরম পবিত্র স্থানে পরিণত হয়েছে।
হরি বল হরি বল।
শুধু তাই নয়, শ্রীমদ্ ভাগবতে আছে, মুহূর্তং বা মুহূর্তার্ধম যত্র তিষ্ঠন্তি বৈষ্ণবা সত্যং সত্যং পুনঃসত্যম তৎতীর্থম তৎতপবনম। আমি সত্য সত্য ত্রিসত্য করে বলতেছি, যেখানে মুহূর্ত বা মুহূর্তকাল মানে অল্প সময়ও যদি আমার নাম গুণকীর্তন হয়, সেই স্থানটি আমার তপবন এবং তপস্থান। আজ এই স্থান তপবন এবং তপস্থানে পরিণত হয়েছে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। শোনা যাচ্ছে? আজকে সাতভক্ষণ অনুষ্ঠানের একটা পবিত্র তিথি। এই তিথিতে ভাগবত অনুষ্ঠান যেহেতু হচ্ছে, ওই মানে মানে যে মায়ের উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠানটা, সাত ভক্ষণ অনুষ্ঠানটা, সামনাসামনি থাকলে আরো ভালো হয়। একটু আরও সামনাসামনি আসুক, আরও সামনাসামনি আসলে দশটার মধ্যে এই সাত ভক্ষণ, এই সাত ভক্ষণ অনুষ্ঠান একটা, এই
আছে আছে মাতা আছে,
দশবিধি সংস্কারের মধ্যে
অনুষ্ঠান দশবিধ দশবিধ সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার। এই সপ্তম মাসে জীবের পূর্ণ চৈতন্য ঘটে। যে প্রভু যে জীবকে পৃথিবীতে পাঠাবেন সেই জীবের পূর্ণ চৈতন্য ঘটে। এখন থেকে যেই মা ভগবানের নাম উচ্চস্বরে করবেন, ভাগবত গীতা পাঠ করবেন উচ্চস্বরে, কিন্তু মানে জোরে জোরে বলতে হবে, মনে মনে বললে হবে না, তাহলে সেই বাচ্চা গর্ভে থেকে মায়ের মাধ্যমে, আপায়নী নামে একটা নারী আছে, সেই নারীর মাধ্যমে শুনে শুনে সেই কথাগুলা মায়ের গর্ভে থেকেই শিখবে।
হুম
এর দৃষ্টান্ত হচ্ছে অভিমন্যু, অর্জুনের পুত্র অভিমন্যু। কিভাবে শুনল? অর্জুন অর্জুন সুভদ্রার সাথে শয়নে আছে, ঠিক একই সময় ওই দুইজনে শয়নে ছিল।
সুভদ্রা সুভদ্রা শয়নে ছিল।
তো গল্প শোনাচ্ছে কিভাবে যুদ্ধে ব্যূহ ভেদ করে ভিতরে প্রবেশ করা যায়। তো যতক্ষণ পর্যন্ত এই গল্পটা শোনাচ্ছিল তখন ততক্ষণ পর্যন্ত পর্যন্ত সুভদ্রা কি ছিল, মানে চেতন অবস্থায় ছিল।
কথা কর না চেতন অবস্থা।
কিন্তু যখন ঘুমিয়ে পড়েছিল ঠিক তখন আর গুহ থেকে যে বের হয়ে আসবে এই কথাগুলো সে শুনতে পায়নি। মানে মানে সুভদ্রা ঘুমিয়ে পড়েছিল, মানে প্রবেশ করাটা শুনলো কিন্তু বের হয়ে আসার সময় যেটা সেটা শুনলো না।
যখন বলছে তখন ঘুমায় পড়ছে।
এর জন্য দায়ী ওই মা।
আচ্ছা, এখন কেন বললাম এই কাহিনী?
কিন্তু
বলার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এখন থেকে যে কথাগুলা ভালো কথা অধ্যয়ন করা, গীতা পাঠ করা, হরিনাম করা উচ্চস্বরে, সমস্ত কথা ওই সন্তানটা শুনবে এবং সে সেখান থেকে মায়ের মাধ্যমে মায়ের কান দিয়ে সে শুনবে, শুনে সেগুলা মনে রাখবে। তো এইভাবে আপনারা সিরিয়াল দেখেছেন মহাভারতে, সেখানে অভিমন্যু বালক, যে সমস্ত রথী মহারথী বড় বড় যোদ্ধারা ছিল চারিপাশে দাঁড়াইছিল, কিন্তু সেই তুলনায় অভিমন্যু খুব বালক। কিন্তু বালক হলে হবে কি, পিতার পরাক্রম, পিতার যে বীর্য তেজ সমস্ত কিছু তার মধ্যে পর্যবসিত হয়েছিল, তার মধ্যে সীমাবদ্ধ ছিল। এই কারণে সে পরাক্রম নিয়ে সেই গুহে প্রবেশ করলো। গুহে প্রবেশ করলো, অভিমন্যু সেখানে বধ হলো, খুব প্যাথেটিক কাহিনী, এটা আমি দেখলে ঠিক থাকতে পারি না।
দেখতেই পারি।
হ্যাঁ, ওইটা আমি দেখতে পারি না, খুব কঠিন। এবং সিরিয়ালে যেভাবে সিনারিটা ফুটে তুলছিল, তো কঠিনভাবে সেটা মর্মান্তিক এক সিনারি, আমার আমি ওই পর্যন্ত সহ্য করতে পারি না।
হুম।
তো তারপরে সে অভিমন্যু বধ হয়ে গেল। গুহ থেকে বের হয়ে আসার কথাটা যদি শুনতো, অভিমন্যু বের হয়ে চলে আসতো। তো যাই হোক, মূল কথা হচ্ছে এখন থেকে ভালো কথা শুনতে হবে, হুম, কারোর সাথে ঝগড়া করা যাবে না, ঝগড়াটাও শিখবে। হুম, মন্দ, হ্যাঁ হ্যাঁ ভালো শিখলে মন্দটাও শিখবে।
অবশ্যই ভালো শিখলে মন্দটাও শিখবে।
ভালো কথা বলতে হবে, হ্যাঁ, ধৈর্য সহ্য সহকারে ভক্তিভাবে ত্রিসন্ধ্যা যেমন আমাদের আছে, ত্রিসন্ধ্যা করতে হবে। যদিও মানে শাস্ত্রীয়ভাবে দ্বিসন্ধ্যাটাই হচ্ছে শ্রেষ্ঠ, ত্রিসন্ধ্যার কথা শাস্ত্রে কিন্তু উল্লেখ নাই। সন্ধ্যাটা কী জিনিস এটাই এখন শুনেন, আমরা অনেকেই জানি না, খালি সন্ধ্যা সন্ধ্যা করি। আলো এবং আধারের সংমিশ্রণে যে সময়টা উপস্থিত হয় সেটা হচ্ছে সন্ধ্যা। আলো এবং আধারের, তাহলে সন্ধ্যার সময় কি হয়, একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্ধকার হয়ে আসতেছে, আলো এবং আধারের সংমিশ্রণ। সূর্য অস্ত মানে পুরাটা ডুবে যায়নি, হয়তো পুরো অন্ধকার হয়ে যাবে। এই আলো এবং আধারের সময় মধ্যস্থল ভাগটাই হচ্ছে সন্ধ্যা।
সন্ধ্যা।
ঠিক একই রকমভাবে সকালবেলা আমরা যখন সন্ধ্যা বন্দনাদি করি, তখনই সঠিক সময় যখন এই আলো আধারের সংমিশ্রণটা থাকে। পরবর্তীতে যে করাটা হয় সেটা কিন্তু উপযুক্ত সন্ধ্যা নয়, স্মরণ করা হয় গোবিন্দকে।
করোনা করা সমান। হ্যাঁ, স্মরণ করা হয়।
ঠিক একই রকমভাবে আমরা মধ্যাহ্ন সন্ধ্যাটারও কথা বলে থাকি।
সাতটা, সাড়ে সাতটা, আটটা।
হুম, হ্যাঁ, ওটা ওটা কোনো ঠিক নেই।
এরকম কীর্তন বোধহয় বলতেছে ছয়টা কীর্তন
আচ্ছা, না, কীর্ত হচ্ছে ছয়টা, সেটা আলাদা জিনিস, কিন্তু সন্ধ্যা দ্বিসন্ধ্যা ত্রিসন্ধ্যাও হয় না।
সন্ধ্যা
কৃত্য হচ্ছে ছয়টা, পূর্বাহ্ন কৃত্য, প্রাতকৃত্য, মধ্যাহ্নকৃত্য, সায়াহ্নকৃত্য, অপরাহ্ন অপরাহ্নকৃত্য, সায়াহ্নকৃত্য আর রাত্রিকৃত্য।
মধ্যাহ্ন, অপরাহ্ন, রাত্রি।
এই কৃত্য হচ্ছে ছয়টা।
আমাদের জন্য সম্ভব দুইটাই করি।
কিন্তু আসলে এই ছয়টা কৃত্যের মধ্যে আসন করে, মানে সবসময় আসন করে বসায় বসে যে ভগবানের নাম গুণকীর্তন করতে হবে, এটার কোনো বাধা ধরা নিয়ম নাই।
সন্ধ্যা তো একবারই হয়, তিনবার তো সন্ধ্যা হয় না।
নিয়ম নাই।
দ্বিসন্ধ্যার কথাটা বিশেষভাবে উল্লেখ করা আছে, ত্রিসন্ধ্যার কথাটাও অনেক শাস্ত্রে নাই, যদিও আমরা ত্রিসন্ধ্যা করে থাকি, কারণ মধ্যস্থল ভাগে একটা বিশ্রাম পাওয়া যায়, দিনের মধ্যভাগে একটা বিশ্রাম পাওয়া যায়।
হুম।
সেই বিশ্রামের সময় আমরা কি করি, একটু ভগবানের নাম গুণকীর্তন আসন করে বসেই আমরা করি, এই জন্যে ওটাকেও সন্ধ্যা নামে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে আলো আধারের সংমিশ্রণে যেটা হয় সেটাই হচ্ছে সন্ধ্যা, সেটা হচ্ছে দ্বিসন্ধ্যা। আর কৃত্য হচ্ছে ছয়টা।
তো এগুলা পারতপক্ষে এই সমস্ত করতে হবে। এখন হয়তো প্রশ্ন উঠতে পারে যে আমার তো অতগুলো মন্ত্রযন্ত্র জানা নেই। হ্যাঁ, অনেকের আবার দেখা যায় যে গুরু করেনি, এরকম একটা বিষয় থাকে আমাদের মধ্যে। অনেকে আবার বিবাহের পরে অথবা বিবাহের পূর্বে গুরু করেনি। এখন অবশ্য এইটার আগেকার যে নিয়মটা, প্রথাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখন মানুষ সচেতন হয়ে গেছে, আগেই অনেকে গুরু করে, হ্যাঁ, অথবা বিবাহের পরে গুরু করাইয়ে দেয়। তো যাই হোক, যার যার গুরুদেবের নির্দেশ অনুসারে গুরুদেবের নির্দেশ অনুসারে আমাদের কর্মগুলো করতে হবে। যেভাবে গুরুদেব নির্দেশ করেছেন ত্রিসন্ধ্যা করার জন্য, ত্রিসন্ধ্যা করার জন্য আরও অতিরিক্ত কোনো নিয়ম কানুন দিয়ে থাকলে আরও ভালো, হ্যাঁ আরও ভালো।
অতিরিক্ত করতে পারলে আরো ভালো। আমি যদি সারাদিন করি আরো ভালো।
কারণ ভগবান মহাপ্রভু বললেন, হর্ষে প্রভু কহেন শুনো স্বরূপ রামরায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। এখানে নাম সংকীর্তনকে জোর দেওয়া হয়েছে চৈতন্য চরিতামৃতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে তোমার, অহর্নিশি ভাব ইথে বিধি নাহিয়ার। এখানে বিধি আরোপ করে দিলেন না, এখানে বিধি আরোপে সব সময় নাম গুণকীর্তন করা যায়, করা যাবে, কিন্তু একটু জোরে জোরে, মানে মনে মনে গুনগুন না করে, হ্যাঁ গুন মনে মনে গুনগুন না করে একটু জোরে জোরে করতে হবে, যাতে আমার গর্ভের সন্তান সে যেন শুনতে পায়, তাহলে একজন ভক্ত হয়ে আসবে।
এই সময়টা এই সময়টাতে বিশেষ।
আমি কিন্তু বরাবরই একটা কথা বলি, হে ভগবান তুমি বলেছ যদা যদাহি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনাম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তা আমি যুগে যুগে কি করি, যখন অধর্মের প্রাদুর্ভাব বেড়ে যায়, ধর্মের গ্লানি বেড়ে যায়, তখন আমি পৃথিবীতে অবতীর্ণ হই, এসে সাধুদের পরিত্রাণ করি এবং দুষ্টদের দমন করি। আমি প্রত্যেক অনুষ্ঠানে কেন বলি এই কথা, যে একজন মহাপুরুষ পৃথিবীতে আসুক অথবা ভগবান নিজেই পৃথিবীতে আসুক, আসলে দুর্দশাগ্রস্ত আমাদের মতো আমাদের মতো দুর্দশাগ্রস্ত জীবের মঙ্গল হবে। তিনি যদি আসেন আমরা পরিত্রাণ পাবো, তার দিক নির্দেশনায় আমরা সুন্দরভাবে পথ চলতে পারবো। এখন পৃথিবীতে যে হানাহানি, যে নৈরাজ্য, যে অনাচার, অবিচার, ব্যভিচার সমস্ত কিছু ঘটে যাচ্ছে, তো এই মুহূর্তে আমাদের সকলের প্রার্থনা করা দরকার, হে গোবিন্দ তুমি কারো মাধ্যমে পৃথিবীতে আসো, এসে ধর্ম সংস্থাপন করো। এসে ধর্ম সংস্থাপন করলে যেমন দেশ এবং দশের মঙ্গল হবে, সাধুদের পরিত্রাণ হবে, দুষ্টদের দমন হবে। তুমি আবার দ্বাপর যুগে যেভাবে এসেছিলে পরাক্রম নিয়ে শক্তিশালী হয়ে তুমি আবার এই পৃথিবীতে আসো, কারো মাধ্যমে পৃথিবী এসে পৃথিবীতে এসে সমস্ত মানুষের তুমি মঙ্গল করো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।